আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ বদিউজ্জামান শিবলু, আমি আছি ওয়ালটন প্লাজা পঞ্চবটি নারায়ণগঞ্জ থেকে। আজকে আপনাদের একটি ফ্রিজ দেখাবো, অনেক চমৎকার ফ্রিজ, আমাদের ফোর পার্টের ফ্রিজ। হ্যাঁ, ফোর পার্টের ফ্রিজ কি কি টেকনোলজি আছে এই সম্পর্কে দেখাবো। সর্বপ্রথম ফ্রিজটা আমি দেখিয়ে নিই আপনাদেরকে। এই যে আমার সামনে যেটা দেখছেন এটাই কিন্তু সেই ফোর পার্টের ফ্রিজ। সেই আমরা এটা দেখি এটা কেমন। এই যে দুইটা পার্ট দুই দিকে খুলে গেল, নিচে আরো দুইটা পার্ট একদিকে দুই দিকে, এই যে চারটা চারটা পার্ট আমরা দেখতে পাচ্ছি। এই চারটা পার্ট হচ্ছে আমাদের ফোর পার্ট। তো এই ফ্রিজে আজকে আমি আপনাদেরকে দেখাবো এই ফ্রিজে কি কি টেকনোলজি আছে। টেকনোলজি কিছু আমাদের এইখানে ডোরের উপরে দেয়া আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে কিছু টেকনোলজি দেখতেছেন, এখানে একটা ডিজিটাল ডিসপ্লে দেয়া আছে। এই ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে কিন্তু আপনার ফ্রিজের কন্ট্রোলিং করতে পারবেন, ফ্রিজের টেম্পারেচার বাড়াতে পারবেন, কমাতে পারবেন, তারপরে অন্যান্য যে ফ্রিজের কাজ আছে সেগুলো কিন্তু করে ফেলতে পারবেন আমাদের এই ফ্রিজ এই কন্ট্রোল প্যানেলের মাধ্যমেই। হ্যাঁ, আমি দেখাবো যে কি কি টেকনোলজি আমরা দিচ্ছি এই ফ্রিজের মধ্যে। তো আমাদের এই ফ্রিজে সর্বোপরি দেখা যাচ্ছে যে আমরা হচ্ছি ফ্রিজে সুপার ব্র্যান্ড অ্যাওয়ার্ড পেয়েছি। সুপার ব্র্যান্ড অ্যাওয়ার্ডের একটা স্টিকার দেওয়া আছে, ডান পাশে দেওয়া আছে কম্প্রেসর। কম্প্রেসরের গ্যারান্টি কিন্তু এখানে বারো বছর। কম্প্রেসরের গ্যারান্টি বারো বছর বলতে বারো বছরের মধ্যে যদি কম্প্রেসর নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনি বারো বছরের কম্প্রেসর কিন্তু ফ্রি পাচ্ছেন। মানে বারো বছরের মধ্যে যদি কম্প্রেসর নষ্ট হয়ে যায় আমরা কম্প্রেসর চেঞ্জ করে নতুন কম্প্রেসর দিয়ে দিচ্ছি। এটা মডেলটা এখানে দেখা যাচ্ছে, মডেল হচ্ছে W N R six F zero. হ্যাঁ, সিক্স এফ জিরো। এটা হচ্ছে Gross Volume ছয়শো ষাট লিটার আর Net Volume হচ্ছে ছয়শো তেরো লিটার। তো এটাই হচ্ছে আমাদের এটার সাইজ, যে ছয়শো ষাট লিটার পর্যন্ত আপনি এটাতে সাইজ পাচ্ছেন। আর নিচে আমাদের এখানে দেখা যাচ্ছে যে কিছু টেকনোলজি দেওয়া আছে, যেমন এফডিএ অ্যাপ্রুভড। এফডিএ হচ্ছে ইউএস এর ইউএস কর্তৃক ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন থেকে আমাদের খাবার যে নষ্ট হবে না, তারা আমাদেরকে অ্যাপ্রুভ দিয়েছেন যে না, আমাদের পণ্যটা ভালো, আমাদের এই ফ্রিজে যদি কোনো খাবার রাখা যায় সেটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক থাকবে। ফুড গ্রেড ম্যাটেরিয়াল ইউজ করে আমরা এটা তৈরি করেছি, ঠিক আছে। তারপরে এখানে দেখা যাচ্ছে ট্রিও কুল কুলিং। ট্রিও কুলিং আপনারা কোথায় পাবেন? এটা যখন আমরা এই যে ফ্রিজটা খুললাম, এই যে এইখানেও দেখা যাচ্ছে metal and trio cooling. Trio কুলিংটা কি? তিন তিনটা চেম্বার আলাদা আলাদা কুলিং কন্ট্রোল করতে পারবেন। তিনটা চেম্বার কোন জায়গায় আছে? এই একটা চেম্বার দেখতে পারতেছেন, এটা হচ্ছে নর্মাল চেম্বার। আপনি চাইলে নর্মাল চেম্বারে টেম্পারেচার কম বেশি করতে পারবেন আপনার প্রয়োজন অনুযায়ী। এটা গেল একটা। আর এই যে নিচে দেখা যাচ্ছে ডিপ, ডিপের দুইটা পার্ট আছে, ডান পাশের একটা পার্ট, বাম পাশের একটা পার্ট। চাইলে ডিপের ডান পাশেরটা আমরা টেম্পারেচার কম করে দিয়ে এটা নর্মাল করে দিতে পারবো, চাইলে বাম একটাও আমরা আমাদের নিজেদের মতো করে কি করতে পারবো, টেম্পারেচার কন্ট্রোল করতে পারবো। তাহলে তিনটা চেম্বার গেল, এই একটা, এই ডিপ একটা, এই ডিপ আর একটা, টোটাল তিনটা চেম্বারকে আলাদা আলাদাভাবে আমরা কন্ট্রোল করতে পারবো, এটাই এখানে বোঝানো হয়েছে। তো এটাতে এআই টেকনোলজি দেওয়া আছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যে টেকনোলজিটা, এই টেকনোলজি আমরা এখানে ব্যবহার করেছি। এর এর মাধ্যমে আপনার ওয়াইফাই কানেক্ট হবে, হ্যাঁ, মোবাইলের মাধ্যমে ওয়াইফাই দিয়ে কানেক্ট করেই আপনি দেখে নিতে পারবেন আপনার ফ্রিজে কত টাকা বিদ্যুৎ বিল আসতেছে, কতটুকু খাবার রাখা আছে, হ্যাঁ, কত ঘন্টা ফ্রিজটা চলেছে, কতবার দরজাটা খোলা হয়েছে, এই যত কিছু একটা ফ্রিজের সব কিছু মনিটরিং করতে পারবেন এটার মাধ্যমে। তারপরে এখানে দেওয়া আছে এমএসও INVERTER. এমএসও INVERTER হচ্ছে আপনার এমন এক এক ধরনের INVERTER যেটা আপনার পরিবেশের উপরে নির্ভর করে ফ্রিজ একাই ঠান্ডা দিতে পারে। যেমন ধরেন গরমের দিন, তাহলে বাহিরে তাপমাত্রা অনেক বেশি, ফ্রিজের ভিতরে বেশি ঠান্ডা প্রয়োজন, সেই ক্ষেত্রে এটা নিজে নিজেই ঠান্ডাটা বাড়িয়ে দিবে। আবার যখন শীতের দিন চলে আসবে তখন বাহিরে ঠান্ডা থাকে, ভিতরেও ঠান্ডাটা একটু কম দিলেও খাবার ভালো থাকবে, তখন নিজে নিজেই কি করবে, ঠান্ডাটা কমিয়ে দিবে। এর কারণে কি হবে, আপনার বিদ্যুৎ বিলটা কম আসবে, বিদ্যুৎ বিলটা সাশ্রয় হবে, খাবারের গুণগত মান ভালো থাকবে। তো এই ধরনের কিছু টেকনোলজি দেওয়া আছে। Nine in one converter mode, মানে আমাদের এই ফ্রিজে নয়টা আপনি মুড সিলেক্ট করতে পারবেন। এখানে অটো মুড দেয়া আছে, হলিডে মুড দেয়া আছে, এই যে ডিপ ফ্রিজকে আপনি নর্মালে পরিণত করতেছেন, এই ধরনের একটা মুড দেয়া আছে, ঠিক আছে, টাইমার মুড দেয়া আছে। এই ধরনের আপনি একটা ফ্রিজের মধ্যে নয় ধরনের মুড আপনি আমাদের এই ফ্রিজে কিন্তু দিয়ে দিতে পারবেন। সেই সাথে এখানে যে মানুষের মতো দেখা যাচ্ছে, এটা হচ্ছে আপনার কোনো মানুষ যখন চলাফেরা করবে তখন সেন্সরের মাধ্যমে কানেক্ট হয়ে নিজে থেকে এই লাইট জ্বলে যাবে। তারপরে হচ্ছে সিলভার ক্লিন দেওয়া আছে। সিলভার সিলভার ক্লিনের মাধ্যমে আপনার কি হবে, খাবার যখন আপনি রাখবেন নর্মাল চেম্বারে তখন কিন্তু খাবার নষ্ট হবে না, তখন খাবার নষ্ট হবে না। আমরা বলতেছি তিরিশ দিন পর্যন্ত খাবার সতেজ থাকবে, খাবারে কোনো নষ্ট হবে না, দুর্গন্ধ আসবে না, একদম সতেজ যে খাবার সেটা তিরিশ দিন পর্যন্ত আপনার চেম্বারে খাবারটা সতেজ থাকবে। তো এই ধরনের আরো অনেক টেকনোলজি দেওয়া আছে যেগুলা আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব।
হ্যাঁ আপু, হ্যাঁ,
এছাড়াও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টস বক্সে জানিয়ে দিবেন।
ইনভেস্ট কয়টা আছে?
আমরা পরবর্তী ভিডিওর মাধ্যমে আমরা পরবর্তী আপনাদের যে জিনিসগুলো জানার আছে সেগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
ইনভেস্ট কোন মডেল?
ধন্যবাদ।